হাই এভরিওয়ান, এই অল্প সময়ের মধ্যে তোমরা কি গণিতে এ প্লাস পেতে চাচ্ছ? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড এমসিকিউ এবং দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অল বোর্ড কোশ্চেন সমাধান এবং এগুলো ডেডিকেটেড ভিডিও ক্লাসের মাধ্যমে সলভ করা হয়েছে। যেভাবে ক্লাসগুলো সাজানো হয়েছে এর থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবা। প্রয়োজনে একটা ডেমো ক্লাস দেখে নাও।
হাই এভরিওয়ান, তো এই ক্লাসে আমি তোমাদের মুনাফা দুই দশমিক একের, হ্যাঁ এই দুই দশমিক এক মুনাফার মাত্র চারটা সিকিউ সলভ করব। আর এই চারটা সিকিউ থেকে আশা করছি একশো পার্সেন্ট কমন পড়ে যাবে। এর মধ্যে থেকে এক নাম্বার যে সিকিউটা, এটা প্রায় তোমার বাংলাদেশের নাইনটি পার্সেন্ট স্কুলেই এই এক নাম্বার থেকে মূলত প্রশ্নটা হবে, আর বাকি দশ পার্সেন্ট স্কুলের ক্ষেত্রে আর বাকি যে তিনটা সিকিউ আছে ওইটা থেকে কমন পড়বে আর কি। তো এক নাম্বারটাকে আমি কোনো ফাইভ স্টার টাইভ স্টার দিতেছি না, এক নাম্বারকে ডাইরেক্ট আমি একশো পার্সেন্ট দিতেছি। হ্যাঁ, এই যে এক নাম্বার প্রশ্নটা ডাইরেক্ট একশো পার্সেন্ট, এখানে কোনো স্টার হবে না। তো বুঝছো কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্ব এই এক নাম্বারটা। এই এক নাম্বার অঙ্কটা হচ্ছে তোমার মেইন বইয়ের যে তেরো নাম্বার তেরো নাম্বার অঙ্কটা, এবং প্রয়োজনে তুমি তোমার বইয়ের যে সৃজনশীল বিশ, হ্যাঁ তুমি তোমার বইয়ের সৃজনশীল বিশ ওইটা ভালোভাবে দেখতে পারো। তাহলে আশা করছি এই দুইটা অঙ্ক সলভ করলে তোমার মুনাফা থেকে প্রশ্ন কমন পড়ে যাবে। দুই দশমিক এক দুই দশমিক এক থেকে যদি কোনো প্রশ্ন আসে তাহলে এই দুইটা প্রশ্ন সলভ করলেই কমন পড়ে যাবে। আর আমি যে এক নাম্বারটা করাবো এটা করলেই সলভ। হুম, তবে প্রশ্ন বেশিরভাগ ক্ষেত্রেই তোমার দুই দশমিক এক এবং দুই দশমিক দুই মিলাই আসে, এটা মূলত এই বার্ষিক পরীক্ষার মধ্যে আসে আর কি। তো আপাতত যাদের সিলেবাসে দুই দশমিক এক আছে তারা এক নাম্বারটা শিওর ধরে রাখতে পারো, তোমাদের সিটি এক্সাম অথবা হাফ ইয়ারলি যে কোনো পরীক্ষায় কমন পড়ে যাবে। ওকে, তো জাস্ট দুই দশমিক একে আমরা চারটা কোশ্চেন সলভ করব। তো প্রথমে আমরা কোশ্চেনটা দেখি কি বলছে, উদ্দীপকটা দেখি। কোনো আসল তিন বছরে মুনাফা আসলে এক হাজার ছয়শো পঁচিশ টাকা। হ্যাঁ, কোনো আসল, এই যে আসল প্লাস তিন বছরে মুনাফা আসলে এক হাজার ছয়শো পঁচিশ টাকা, দেন পাঁচ বছরে মুনাফা আসলে আঠারোশো পঁচাত্তর টাকা। একটা হচ্ছে তিন বছরে মুনাফা আসল এত টাকা, আর একটা পাঁচ বছরে মুনাফা আসলে এত টাকা। তো এটা কুমিল্লা বোর্ড দুই হাজার পনেরোয় আসছে। হ্যাঁ, তো আমাদের ক নম্বরে বলছে কি, সরল মুনাফার নির্ণয়ের সূত্রটি লিখো এবং দুই বছরের মুনাফা কত। তো আমার আমাদের ফার্স্টলি সরল মুনাফা নির্ণয়ের সূত্রটা বলছে। দেখো আমরা সরল মুনাফা নির্ণয়ের যে সূত্রটা ওইটা কিন্তু আমরা জানি। সরল মুনাফা সরল মুনাফা নির্ণয়ের সূত্র, সরল মুনাফাকে কি দ্বারা প্রকাশ করা হয়? আই দ্বারা, I equals to P R N. হ্যাঁ, এখন আমাদের এখানে ব্যাখ্যা দিতে হবে এগুলার মানে কি। এখানে আই তো আমরা জানি, আই তো কি, আই হচ্ছে সরল মুনাফা, এটা আমরা সবাই জানি। বাট এখানে পি কি, আর কি, এন কি। পি হচ্ছে আসল, আর হচ্ছে তোমার মুনাফার হার, আর এন হচ্ছে সময়। এগুলো ব্যাখ্যা দিয়ে দিব। এখানে পি হচ্ছে ভাইয়া আসল, পি কি আসল, এবং আর কি, আর হচ্ছে তোমার মুনাফার হার, আর কি, আর ভাইয়া মুনাফার হার, আর এন কি ভাইয়া, এন হচ্ছে তোমার সময়। বুঝতে পারছো? এই হলো আমাদের একটা অ্যান্সার। আর তারপর আমাদের বলছে দুই বছরের মুনাফা কত। আমি একটু অ্যাড করছি আর কি এই প্রশ্নটা, কুমিল্লা বোর্ডে মূলত দুই বছরের মুনাফা কত এইটা আসছিল, আর এই সূত্রটা অ্যাড করে দিচ্ছি। দুই বছরের মুনাফা কত, তো আমাদের এখানে পাঁচ বছরের মুনাফা আসলে আঠারোশো পঁচাত্তর আছে, তিন বছরের এক হাজার ছয়শো পঁচিশ আছে। তো আমরা আমি যে তোমাদের মেইন বইয়ের অঙ্কটা সলভ করাইছি ওই অঙ্কটাকে সৃজনশীলে টুকরা টুকরা করছে আর কি, টুকরা টুকরা তিনটা টুকরা করছে, তিন ভাগে করছে, বুঝছো? আচ্ছা যাই হোক, আমরা এখন করি। তো এখানে আসল প্লাস আমরা দেখো তিন বড় নাকি পাঁচ বড়, পাঁচ বড়, তো আমরা বড়টা আগে দিব, দেন ছোটটা তিনটা পরে দিব। তো তোমাদের পরীক্ষা কিন্তু ঘুরে আসতে পারে, এখানে পাঁচ না দিয়ে এখানে তারা হয়তো বা স্যাররা আট দিতে পারে, বা তিন না দিয়ে হয়তো বা পাঁচ দিতে পারে, এভাবে সংখ্যা ঘুরাইলেও প্রবলেম নেই। তো আমি তোমাদের ভাইয়া কি বলছি, সবচেয়ে যে বড় সংখ্যাটা, হ্যাঁ ওইটা আগে নিব। তো আমরা পাঁচ বড় না তিন বড়, পাঁচ বড়, তো আমরা লিখবো পাঁচ বছরেরটা। হ্যাঁ, তার আগে আমাদের আসল লিখতে হবে, আসল কথাটা, আসল প্লাস কেন লিখবো, ওই এখানে আছে কোনো আসল, তো আসল প্লাস আমরা লিখবো পাঁচ বছরের, আসল প্লাস পাঁচ বছরের এই যে মুনাফা, হ্যাঁ আসল প্লাস পাঁচ বছরের মুনাফা, হ্যাঁ আসল তো লিখে ফেলছি, আসল প্লাস পাঁচ বছরের মুনাফা কত, এই যে আঠারোশো পঁচাত্তর টাকা। দেন আসল, এই যে আসল প্লাস তিন বছরের মুনাফা, আসল প্লাস তিন বছরের মুনাফা ভাইয়া কত, তিন বছরের মুনাফাটা দেওয়া এক হাজার ছয়শো পঁচিশ টাকা। তো আমি আবারও বলতেছি, তোমাদের উদ্দীপকে যেটা বড় থাকবে, বড় বছরটা ওই বছরটা আগে দিবা, দেন ছোট বছরটা দিবা, বিয়োগ করবা। হ্যাঁ, তো আমরা এখানে বিয়োগ করব, বিয়োগ করে, যোগ না কিন্তু বিয়োগ করে। তো বিয়োগ করলেই কেবল আমরা কি পাবো, দুই বছরের মুনাফা পাবো। আর দুই বছরের মুনাফা যদি নাও বলে, আমরা মূলত বিয়োগই করতাম। তো বিয়োগ করে পাঁচ থেকে তিন বিয়োগ দিলে কত, দুই, দুই বছরের, দুই বছরের মুনাফা, দুই বছরের মুনাফা আঠারোশো পঁচাত্তর থেকে ষোলোশো পঁচিশ বাদ দিলে কত আসতেছে, বাদ দিলে আসতেছে দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটাই হচ্ছে আমাদের নির্ণয় উত্তর। হ্যাঁ, তারপর লিখে দিতে পারো যে নির্ণয়ে দুই বছরের, দুই বছরের মুনাফা কত টাকা, দুইশো পঞ্চাশ টাকা। বুঝছি ভাই, আমরা বুঝছি? জাস্ট মাথাটা একটু ফ্রেশ রাখো, ফ্রেশ মাইন্ডে এই অঙ্কগুলো বোঝার চেষ্টা করো কি বলছে। আচ্ছা, তারপর আমরা খ নম্বর প্রশ্নটা দেখি। দেখো খ বলছে কি, আমাদের বলছে আসল ও মুনাফার হার নির্ণয় করো। আসল বলতে কি বোঝাই ভাইয়া, পি, পি এর মানটা বের করবো, আর মুনাফার হার, মুনাফার হার বলতে কি ভাইয়া বোঝাই, আর এর মানটা বোঝাই। আমরা আসল আর মুনাফার হারটা নির্ণয় করব। ওকে, আচ্ছা আমরা যে আসল এবং মুনাফার হার নির্ণয় করব, আমরা মূলত এই যে দুই বছরের যে মুনাফাটা পাইছি দুইশো পঞ্চাশ টাকা, এইটা নিয়ে কাজ করব। তারপর আমরা লিখব এক বছরের মুনাফা। আচ্ছা, আমি এখান থেকে শুরু করি, এই যে এখান থেকে শুরু করি খটা। তো আমরা প্রথমে কি লিখব যে এটা তো ক, হ্যাঁ ক হতে পাই, ক হতে পাই, এই যে দেখো দুই বছরের, ক হতে কি পাই, দুই বছরের মুনাফা। হ্যাঁ, দুই বছরের মুনাফা পাই দুইশো পঞ্চাশ টাকা। আমি তোমাদের যেভাবে মেইন বইয়ের অঙ্কটা করেছি সেমভাবে করাচ্ছি। এক বছরের মুনাফা তো অবশ্যই কম, তার কারণে ভাগ হয়ে যাবে দুই আর দুইশো পঞ্চাশ উপরে। দেন আমরা কত বছরের মুনাফা দিব? আমাদের তো বলছে যে আসল আর মুনাফার হারটা বের করো। হ্যাঁ, তো আমরা দুই বছরের মুনাফা দুইশো পঞ্চাশ পাইছি, এক বছরের মুনাফা এত টাকা। আমরা কয় বছরের মুনাফা বের করব? এখানে বছর তো দুইটা, তিন আর পাঁচ, প্রশ্ন আসে না? এখানে বছর দুইটা, একটা হচ্ছে তিন এবং পাঁচ। এখন আমি কোনটা বের করবো? আমাকে তো প্রশ্নে বলা নাই যে তিন বছরেরটা বের করো, পাঁচ বছরেরটা বের করো। দেখো তোমার যেটা কম ওইটি তুমি বের করতে পারো, তুমি তিন নিয়েই বসাতে পারো। তবে কেউ যদি যে মনে আগ্রহ জাগে না আমি পাঁচ দ্বারা করবো, হ্যাঁ পাঁচ দ্বারা করতে পারো, হবে তোমারটা। তবে আমি যেহেতু মেইন বই অঙ্কটা করাইছি তিন দিয়া, কম দিয়া করাইছি, তো আমি কম দিয়েই করাচ্ছি। তো আমি এখানে দিব যে তিন বছরের মুনাফা, তিন বছরের মুনাফা তো অবশ্যই গুণ হয়ে যাবে এখন বেশি। দেখো দুই দ্বারা একশো পঞ্চাশকে ভাগ করলে একশো পঁচিশ, হ্যাঁ একশো পঁচিশ আর তিনে গুণ দিলে, একশো পঁচিশ আর তিনে গুণ দিলে হচ্ছে ভাইয়া তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা। বা কারো যদি কাটাকাটিতে প্রবলেম হয় সেই ক্ষেত্রে তোমরা এই দুইশো পঞ্চাশ গুণ তিন দিতে পারো, গুণ করতে পারো, গুণ করে দুই দ্বারা ভাগ দিতে পারো, দেন তিনশো পঁচাত্তর বের হয়ে যাবে। তো এটা কয় বছরের মুনাফাটা আমরা বের করেছি? তিন বছরের মুনাফা। এই যে মুনাফা I, I এর মান তিনশো পঁচাত্তর বের করেছি, বুঝছো? এখন দেখো তিন বছরের, এই তিন বছরের এইটা, এই টাকাটা তো তোমার মুনাফা আসলে, যে এখানে আসল আছে আর মুনাফা আছে, তো তিন বছরের আসল মুনাফা। তো আমরা আসলটা কিভাবে বের করব? আমরা জানি আসলের সূত্রটা আসল ইকুয়ালস টু মুনাফা আসল মাইনাস মুনাফা। এখানে মুনাফা আসল কত আছে? তিন বছরের, দেখো পাঁচ বছরের কিন্তু যাবা না, তিন বছরেরটা নিয়ে কাজ করতেছি আমরা। তিন বছরের মুনাফা আসল কত পাচ্ছি? এক হাজার ছয়শো পঁচিশ। তো তিন বছরের যে মুনাফা আসলটা পাচ্ছি এইটা থেকে আমরা মাইনাস করবো কি ভাইয়া? মুনাফাটা। মুনাফা কত পাইছি তিন বছরে? তিনশো পঁচাত্তর, বুঝছো? আচ্ছা আমরা উপরের গোলা মুছে দিই, আমাদের এইগুলা, আচ্ছা এইগুলা থাক, এগুলা একটু বোঝাতে সুবিধা হবে তোমাদের। আমরা আমরা মূলত আসলটা বের করবো। এই যে আসল, আসল অর্থাৎ পি, আসলটা কিভাবে বের করে, সূত্রটা কি ভাইয়া? মুনাফা আসল। হ্যাঁ মুনাফা, মুনাফা আসল থেকে ভাইয়া কি মাইনাস করতে হয়? মুনাফা আসল থেকে ভাইয়া মুনাফাটা মাইনাস করতে হয়। তো আমরা মুনাফা আসল কি পাচ্ছি ভাইয়া? এই যে তিন বছরের তো বের করতেছি, তো তিন বছরের এই যে আসল মুনাফা, মুনাফা আসল, তিন বছরের মুনাফা আসল এই যে এক হাজার ছয়শো পঁচিশ, দেন মুনাফা তিন বছরের মুনাফা, এই যে তিন বছরের মুনাফা কত? তিনশো পঁচাত্তর, বুঝছো? কেউ যদি তুমি পাঁচ বছর নিয়ে যদি তুমি কাজ করতা তাহলে আমি এখানে দিতাম মুনাফা আসলটা পাঁচ বছরের, আর মুনাফাও দিতাম পাঁচ বছর। এখানে তো এই পাঁচ দিয়ে ক্যালকুলেশন করলে পাঁচ বছরের মুনাফাটা পেতাম, বুঝছো? এই নিয়ে যেন আর কোনো কনফিউশন না থাকে যে তিন বছর নিয়ে কাজ করব নাকি আমরা পাঁচ বছর নিয়ে কাজ করব, বুঝতে পারছো? ওকে, দেন এক হাজার ছয়শো পঁচিশ থেকে তিনশো পঁচাত্তর বিয়োগ দিলে কত হচ্ছে? আমাদের অ্যান্সারটা হচ্ছে তোমার বারোশো পঞ্চাশ টাকা।
দেখো ভাইয়া, আমরা কিন্তু এই খ নাম্বার প্রশ্নের অ্যান্সারটা পাইছি, আসল আসল কিন্তু পেয়ে গেছি কত, বারোশো পঞ্চাশ টাকা। এখন আমাদের মুনাফার হার নির্ণয় করতে বলছে, আর এর মানটা নির্ণয় করতে বলছে। এখন দেখো ভাইয়া, আমাদের সূত্রটা কি, I equals to, হ্যাঁ I then P then R then N, কয়টা উপাদান? চারটা উপাদান না? তো চারটা উপাদানের মধ্যে দেখো আমাদের কাছে আসলটা আছে, এই যে আসল, এই যে আসলটা আমরা বের করে ফেলছি, হ্যাঁ। তারপর আমাদের কাছে এই যে মুনাফা আছে, দুইটা উপাদান পাইলাম, দুইটা মুনাফা। দেন আমরা কত বছরের বের করতেছি, তিন বছরের না, তিন, এই যে তিনটা পাইছি। তো আমাদের কাছে তিনটা তথ্য আছে, তার মানে বাকি যে চার নাম্বার, চার নাম্বার যে উপাদানটা ওইটা কিন্তু আমরা বের করে ফেলতে পারবো, বুঝছো? আমাদের কাছে মোট চারটা আছে, I equals to P R N, এর মধ্যে আমাদের পি এর মান আছে, এন এর মান আছে, আই এর মান আছে, তিনটা আছে, তো বাকিটা তো এমনি বের করা সম্ভব। আচ্ছা, এখন আমি এই লাইনটা মুছে দেই, দেন আমি এখানে লিখতেছি, এখানে কয় বছরের আমরা বের করতেছি, তিন বছর, এখানে তিন বছরের মুনাফা, এখানে ভাইয়া তিন বছরের মুনাফা আমরা কত পাচ্ছি, এই যে তিনশো পঁচাত্তর, এবং আসল আমরা কত পাইছি, আসল বারোশো পঞ্চাশ, এবং আসল হচ্ছে ভাইয়া বারোশো পঞ্চাশ টাকা। এই যে তথ্যগুলো আমি লিখলাম, আমার জন্য সুবিধা হবে। এখন আমাদের কি বলছে, মুনাফার হার বের করার জন্য বলছে না, তো দেখো মুনাফার হার, তো আমরা সুতরাং লিখতে পারি বা আমরা জানি লিখতে পারি, আমরা জানি I equals to P R N. এখন আমরা পি আর এনটাকে পক্ষান্তর করতেছি, মানে বাম পাশে আনতেছি আর আইটা ডান পাশে। দেন কার মান বের করতে হবে, আর এর মান, মুনাফার হারের মান। দেন তোমার এই যে আইটা উপরে থাকবে আর এই যে পি আর এনটা কোথায় যাবে, নিচে যাবে না ভাইয়া। দেন দেখো আই এর মান, আই বলতে কি বুঝে, মুনাফা না, মুনাফা কত ভাইয়া, তিনশো পঁচাত্তর না, এই যে তিনশো পঁচাত্তর। পি বলতে আসল, তো আসল কত, এই যে আসল হচ্ছে তোমার ভাইয়া বারোশো পঞ্চাশ, ঠিক আছে। আর এন বলতে হচ্ছে তোমার সময়, এখন সময়টা কত, তিন বছর না ভাইয়া, তিন। তো এখন দেখো কারো যদি ক্যালকুলেশনের প্রবলেম হয় সেক্ষেত্রে শর্টকাট করতে পারো, বারোশো পঞ্চাশ তিন গুণ দিতে পারো, নিচে রাখতে পারো অ্যান্সারটা, দেন তিনশো পঁচাত্তর উপর, তারপর নিচেরটা দ্বারা উপরটা ভাগ করলে দেন তোমার তুমি তোমার কাঙ্ক্ষিত অ্যান্সারটা পেয়ে যাবা, বুঝছো? আচ্ছা দেখো আমি যদি কাটাকাটি সঠিক নিয়মটা দেখাই, তিন দ্বারা তিনশো পঁচাত্তরকে কাটলে একশো পঁচিশ, একশো পঁচিশ দ্বারা বারোশো পঞ্চাশকে কাটলে দশ, হ্যাঁ। তো আমরা অ্যান্সারটা কি পাচ্ছি, আমরা অ্যান্সারটা পাচ্ছি নিচে দশ আর উপরে এক, হ্যাঁ। আর তোমরা যারা এইভাবে করবা, আমি তোমাদের এইভাবে দেখাচ্ছি, তোমরা এইভাবে করতে পারো, বারোশো পঞ্চাশ আর তিন গুণ দিতে পারো, আমি দেখি বারোশো পঞ্চাশ আর তিন গুণ দিলে ভাই হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ আর উপরে তিনশো পঁচাত্তর, দেন তিনশো তিন হাজার সাতশো পঞ্চাশ দ্বারা এই তিনশো পঁচাত্তরকে ভাগ করবা, তিনশো পঁচাত্তরকে ভাগ করো, ভাগ করলে শূন্য দশমিক এক পাচ্ছ। হ্যাঁ, এখন আর বলতে কি বোঝায়? আর বলতে ভাইয়া কি, আর বলতে মুনাফার হার বোঝায় না। তো অবশ্যই অবশ্যই আমাদের একশো দ্বারা গুণ করতে হবে। তো একশো দ্বারা গুণ করলে ভাইয়া কি হচ্ছে দেখো, গুণ করলে তোমার দশ পার্সেন্ট হচ্ছে। এই যে এইভাবে অ্যান্সার তোমরা এইভাবে সলভ করতে পারো, অথবা যারা কাটাকাটি করবা তাদের অ্যান্সারটা এভাবে বের হবে দশ ভাগের এক। এখন এই যে দশ দিয়ে যদি এককে ভাগ করো তাহলে শূন্য দশমিক এক পাবা, দেন আমাদের একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে এই যে পার্সেন্টেজটা এসে পড়বে, কারণ আমাদের আর এর একক কি, আর এর একক পার্সেন্ট না, পার্সেন্টটা দিব। দেন একশো আর শূন্য দশমিক এক গুণ করলে তোমার কত বের হবে, দশ বের হবে, আর অবশ্যই পার্সেন্টটা দিতে হবে। তো আমরা কিন্তু অ্যান্সার দুইটা পেয়ে গেছি। তো তোমরা এভাবে অ্যান্সারটা সাজাতে পারো যে নির্ণয় তোমার আসল, নির্ণয়ে আসল কত পাইছি বারোশো পঞ্চাশ, এবং এবং মুনাফার হার কত পাইছি ভাইয়া, মুনাফার হার পাইছি দশ পার্সেন্ট। বুঝছো বুঝছো আর যেন কোনো প্রবলেম না হয়। গ নাম্বারটা দেখি কি বলছে, একই হার মুনাফাই। এখন একই হার মুনাফাই, কোন হার মুনাফাই? আমরা যে খ নাম্বারে যে মুনাফার হারটা পাইছি ওইটাই হচ্ছে একই হার মুনাফাই। এখন দেখো গ নাম্বারটা সলভ করব। তো আমরা লিখতে পারি যে খ হতে পাই, খ হতে পাই মুনাফার হার, এই যে খ হতে পাই কি মুনাফার হার, মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করা হয়। আমরা কত পাইছি? আমরা কিন্তু দশ পার্সেন্ট পাইছি। ইচ্ছে করলে আমরা দশ পার্সেন্ট সরাসরি বসাতে পারি, আবার আমরা যে দশ পার্সেন্টের আগে যে একটা রেজাল্ট ছিল দশ ভাগের এক, ওইটা বসাতে পারি। হ্যাঁ, ওইটা বসাতে পারি, ওইটা বসালেই বেটার। যদি ওইটা বসাও সেই ক্ষেত্রে তোমরা কি করবা, মুনাফার হার আর ইকুয়ালস টু এটা টাকা বসাই দিবা। আর যদি তোমরা এটা না বসাও, এটা যদি না বসাও সেই ক্ষেত্রে তোমাদের এই পার্সেন্ট তো পার্সেন্টটাকে উঠাই দিতে হবে, অর্থাৎ একশো দ্বারা ভাগ করলে কি হবে, পার্সেন্টটা কি হয়ে গেল, উঠে গেল কেন, পার্সেন্টটা কিন্তু উঠে গেল। তো তখন তোমাদের কি করতে হবে, অবশ্যই এই যে টাকা কথাটা ইউজ করতে হবে। বুঝছো ভাইয়া? অবশ্যই তখন তোমাদের কি করতে হবে, টাকা কথাটা ইউজ করতে হবে, অর্থাৎ একশো ভাগের দশ। ক্লিয়ার? অথবা তোমরা কি করতে পারো, এই যে দশকে একশো দ্বারা ভাগ করা যায়, দশ দশ একশো, তো অ্যান্সারটা কি দশ ভাগের এক, এইটা লিখতে পারো। তো আমার মনে হয় সবচেয়ে বেটার বেস্ট অ্যান্সারটা হচ্ছে দশ ভাগের এক, সরাসরি এটা লেখা ফেলাই। আর কেউ যদি পার্সেন্ট লিখো তাহলে অবশ্যই আমাদের টাকাই আনতে হবে, কারণ আমাদের এইটা দিয়েই তো কাজ করতে হবে। বুঝতে পারছো আশা করি। তো এখন আমাদের কি বলছে, একই হার মুনাফায়, এই মুনাফার হার নিয়ে তো আর কোনো প্রবলেম নেই, আমরা তো অ্যান্সারটা বের করেছি, কিভাবে বের করতে হয় তোমরা বুঝছো। কত বছর একই হার মুনাফায় কত বছর, এখন আমরা বছর জানি না, তার মানে আমাদের প্রশ্নে বছরটা এন এর মানটা বের করতে হবে। কত বছরে মুনাফা আসল, এখানে মুনাফা আসলে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, অর্থাৎ এখানে মুনাফা আসল দেওয়া আছে। আমাদের আরেকটা তথ্য দেওয়া আছে কি, মুনাফা আসল, মুনাফা আসল কত দেওয়া আছে ভাইয়া? দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমাদের কি বলছে যে কত বছরে মুনাফা আসলে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা হবে, কত বছর? তো এর আগে আমরা তো এখানে জানি যে I equals to P R N. আমাদের কি কি তথ্য আছে দেখো, আমাদের এখানে এই যে মুনাফা আসল, দেখো এখানে মুনাফা আসল দেওয়া আছে। তো আমাদের প্রবলেম হচ্ছে কি, মুনাফা আসল যদি দেওয়া থাকে আমরা সহজেই যদি মুনাফার মান দরকার হয় মুনাফাটা বের করে ফেলতে পারবো, যদি আসলের মান দেওয়া হয় আসলের মান কিন্তু সহজে বের করে ফেলতে পারবো। তো আমাদের এখানে মুনাফা আসল দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা আছে। আমরা কিন্তু খতে আসলটা কিন্তু বের করেছিলাম, বারোশো পঞ্চাশ খতে কিন্তু পাইছিলাম। তো ইচ্ছে করলে এখানে খতে প্রাপ্ত বা সরাসরি লিখে ফেলতে পারো, প্রবলেম নাই। এই যে মুনাফা আসল, আমরা মুনাফা আসল ভাইয়া কত পাইছিলাম? তো এখানে খতে প্রাপ্ত লিখতে পারো অথবা সরাসরি আসলটা লিখতে পারো। তো আমরা আসল কত পাইছিলাম খ হতে? বারোশো পঞ্চাশ পাইছিলাম না, বারোশো পঞ্চাশ পাইছিলাম কিন্তু। এখন দেখো ভাইয়া আমাদের কাছে মুনাফা আসল আছে, দেন আসল আছে। আমাদের এই অঙ্কটা সলভ করার জন্য অবশ্যই মুনাফাটা লাগবে। এরকম যদি মুনাফা আসল থাকে, যদি আসলের মান দেওয়া থাকে তাহলে সহজে মুনাফা বের করে ফেলতে পারবো। আর যদি মুনাফা আসল দেওয়া থাকে, যদি মুনাফা দেওয়া থাকে তাহলে সহজে আসলটা বের করে ফেলতে পারবো। কিভাবে? দেখো আমাদের এখন কি বের করা দরকার, মুনাফাটা না, এই যে মুনাফাটা বের করা দরকার। মুনাফাটা বের করবো কিভাবে? আমরা মুনাফা আসল থেকে, এই যে মুনাফা মুনাফা আসল থেকে ভাইয়া কি মাইনাস দিব, এই যে আসলটা মাইনাস দিব, আসলটা আমরা মাইনাস দিব। তো মুনাফা আসল, মুনাফা আসল কত ভাইয়া? বারোশো পঞ্চাশ না? দেন আসলটা কত? এই যে আসল হচ্ছে, সরি কি লিখতেছি, মুনাফা আসল হচ্ছে তোমার বাইশশো পঞ্চাশ। তো আসলটা কত? আসলটা হচ্ছে বারোশো পঞ্চাশ দেন টাকা। তো মাইনাস করলে হবে তোমার এক হাজার টাকা, মাইনাস করলে হবে তোমার এক হাজার টাকা। এই যে মুনাফা, দেখো আমরা আয়ের মান, মুনাফার মান পাইছি, আসল পাইছি, তারপর এই কত বছরে, বছরটা আমাদের বের করতে হবে, দেন আর এর মান আমাদের কাছে আছে, দেন আমরা এই সূত্র দিয়ে আমরা সলভ করে ফেলবো, বুঝছো? এই সূত্র দিয়ে আমরা সলভ করে ফেলি। আচ্ছা এখানে সলভ করি। তো আমরা জানি, লিখতে পারো বা না লিখলেও সমস্যা নাই, আমরা জানি I equals to P R N, পক্ষান্তর করতেছি, P R N equals to I, then কার মান বের করব, কত বছর, এন এর মান বের করব, then I equals to I by P R, মান বসাই আই এর মান, এই যে মুনাফা, মুনাফার মান কত এক হাজার, এক হাজার, পি এর মান আসল, আসল কত বারোশো পঞ্চাশ, দেন আর এর মান, আর এর মান কত ভাইয়া দশ ভাগের এক, দশ ভাগের এক। আচ্ছা দেখো এখন আমরা এটা কিভাবে সলভ করবো, এই যে তো বারোশো পঞ্চাশ না, আমরা উপরে দিতেছি তোমার এক হাজার, বারোশো পঞ্চাশকে দশ দ্বারা, দশ দ্বারা যদি বারোশো পঞ্চাশকে ভাগ করি তাহলে একশো পঁচিশ পাবো, একশো পঁচিশ দ্বারা এক হাজারকে ভাগ করলে আট পাবো। এই এই অ্যান্সারটা হচ্ছে তোমার আট বছর, ঠিক আছে?